অ' বন্ধু বান্ধৱীসকল কি খবৰ আশা কৰোঁ আশা কৰোঁ আপোনালোকৰ ভাল এইখনেই হ'ল পুঠিমাৰিজ আমাৰ ঘৰৰ ওচৰত থকা সান নহয় কিন্তু এখন অঁ দেও ভাল না চিনি পাওয়া বামুন এটা নসার দিয়ে পার হয়ে গেল লাউপাড়া আর আমার ঘর ওসর পুঠি মারি নহয় নয় এখান এখান নাগরি এই কি করে হি হ্যাঁ কেনে মশন মশন গ্যার দিয়ে রাইডার তো ঠেং দুখান দাঙি দিলা তরমুজ এখানে হল হে আলাই স্পিড হবা আছে কিমান মারিম আর এখনকে ভিডিও পয়সা হি রাস্তা এই হল দ্বীপ আইল্যান্ড আইলেন্ড ইংরেজ দ্বীপ হমিয়াত আইল্যান্ড ইংরাজি দ্বীপ এই হল দ্বীপ ঠংচি এই ঠংচি